আর এই যে এইটা হচ্ছে ইন্ডিয়া। I love তেতুলিয়া। কি বাবা পিঠা, আহ কি অসাধারণ।
পিঠা লাল চা আছে।
ও আচ্ছা, এগুলা না অষ্টধাতু বাতের আংটি না, এগুলা চা পাতি। আবে আমার দিকে চাই এক লাভ কি দেখছেন, ব্লগ করবি আয়।
হালকা হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাপি,
চমৎকার, মানে অসাধারণ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
একদম ক্লিয়ার। কেমন দেখলেন আপনি?
ভাই heavy।
Hi guys, welcome my YouTube channel. I am Mdpolash, come back to another vlog video. So এখন আমরা আছি তেতুলিয়া উপজেলার পাশে, টিওনি অফিসের পাশ দিয়ে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে টিওন অফিস, তেতুলিয়া উপজেলা। তো এখন আমরা আসলে যাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আসলে এখন সকালবেলায় আপনার অনেক কুয়াশা থাকে, আসলে দেখাটা একটু সমস্যা হয়ে গেছে, কেননা শীতের মৌসুম। তো এখন দেখার জন্য আমরা আসলে যাচ্ছি বিকেল বেলায়, যদি ভাগ্য ভালো হয় অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে ভালোভাবে সুন্দরভাবে দেখতে পাবো bangladesh থেকে মাউন্টিং everest, হিমালয়ের কন্যা। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আর দেখেন গ্রামের কি দৃশ্যগুলো দেখেন, শুধু কি অসাধারণ। আসলে গ্রামের এই ধরনের সুন্দর ভিউ যদি দেখতে হয় আসলে এই ধরনের গ্রামে আসতে হয়। তো আমার সাথে আমার এক মামা আছে, দেখেন এই যে আমার ড্রাইভার মামা। আপনারা যদি আসেন মামার নাম্বার দিয়ে দিব, মামাকে কল দিবেন, মামা খুব ভালো মনের মানুষ। তো গাইস let's go. আর আপনাদেরকে সবসময় একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Wow, just amazing. Break দেন মামা, এই যে চা পাতা বাগান দেখেন, ও মাই গড, দেখেন এই যে তেতুলিয়া অডিটোরিয়ামের পাশেই চা পাতা বাগান। আর আরেকটা অ্যামেজিং, আমরা যাওয়ার সময় এখন আমরা এখন আসছি কাঞ্চনজঙ্ঘা দেখার আগে আপনাদেরকে তেতুলিয়া মডেল মসজিদটা দেখাই। দেখেন কি অসাধারণ একটা পরিবেশ, কি দারুণ একটা পরিবেশ, মানে কি বলবো আমি। আর এই যে তেতুলিয়া মডেল মসজিদ এটা, আর আপনার এই যে চা পাতা বাগান, চা পাতা বাগান এর ভিতরে তেতুলিয়া মডেল মসজিদ, কিংবা আপনি বলতে পারেন তেতুলিয়া মডেল মসজিদের সামনে চা পাতা বাগান, কি অসাধারণ। এটা হচ্ছে জেলা জেলা পরিষদ ডাক বাংলো, তেতুলিয়া, পঞ্চগড়, ঠিক আছে। তার সাথে এই যে লাভার পয়েন্ট, মানে এই যে দেখছেন লাভার পয়েন্ট। আর সবচেয়ে আসলে এই পয়েন্টে মানুষ আসে এই কারণে যে হিমালয় কন্যাকে দেখার জন্য। দেখেন সবাই দাঁড়িয়ে আছে হিমালয় কন্যার জন্য। হ্যাঁ, এই যে হিমালয় কন্যাকে দেখা যাচ্ছে একটু, তবে এতটা ক্লিয়ার না, দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে একটু। তো সবাই আসছে আসলে হিমালয় কন্যাকে নিয়ে, কেউ পিকচার তুলবে, কেউ ভিডিও করবে, এরকম ব্যাপারটা আসলে। আর এখানে লেখা আছে সাবধান, সামনে সীমান্ত অতিক্রম নিষেধ, বর্ডার গার্ড bangladesh, ঠিক আছে। তো এরকম ব্যাপার এখনো আসতেছে অনেকেই, মানে হিমালয় কন্যাকে দেখার জন্য এরকম। এটা হচ্ছে তেতুলিয়া, দেখেন তেতুলিয়ার মেইন পয়েন্ট। এখান থেকে আসলে অ্যাকচুয়ালি মানুষ যারা bangladesh থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে, হিমালয় পর্বত দেখে, মানে এই জায়গা থেকে আসলে আসে তেতুলিয়ার এই জিরো পয়েন্ট থেকে। তা আমরা নামতে নামতে একদম নিচে নেমে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। সবার ভাগ্যটা একেবারে খুলে গেছে, মানে দেখেন একদম ক্লিয়ার এখান থেকে। দেখেন গাইস কি অসাধারণ, দেখেন এরকম আসলে দেখাটা ভাগ্যের ব্যাপার। তো সবাই শুধু দেখার মাঝে আছে, কেউ মানে দাঁড়াচ্ছে না। এখন এইখানে অনেকে পিকচার নিচ্ছে, অনেকে মনে করেন যে চা পাতা বাগান থেকে মানে আহ হিমালয় কন্যাকে সাথে নিয়ে নিচ্ছে, এরকম ব্যাপারটা। দেখেন ওইদিকে চা পাতা বাগানে মানুষ ওখান থেকেও নিচ্ছে, মানে চা পাতা বাগানের সাথে অ্যাড হয়ে হিমালয় কন্যাকে নিয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। তবে আজকের সকালটা এত সুন্দর, এত স্নিগ্ধ, মানে কুয়াশার চাদরে মোড়ানো এই সকালবেলায় হিমালয় কন্যাকে নিয়ে পিকচার নেওয়াটাই মানে একদম মানে অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং গাইস। হ্যাঁ, কেমন দেখলেন আপনি?
ভাই হেভি সে আপনারা যারা আছেন তারা এখানে আসবেন। আর এই ভাই মনে হয় ইউটিউবার, তো এনার যে চ্যানেল আছে সাবস্ক্রাইব করবেন।
Thank you, thank you, thank you.
আর হচ্ছে যে যেন দশ লক্ষ সাবস্ক্রাইব হয়, মাসে পঞ্চাশ লাখ টাকা income হয় যেন।
Thank you, thank you, thank you, thank you. কোথা থেকে আসছেন আপনি?
আমি ভাই এখানে।
এখানে লোকাল? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মামাকেও একটু দেখে নিন। মামু কেমন দেখলেন এই হিমালয় কন্যাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার, হ্যাপি,
হ্যাপি? সত্যি?
আজকে অনেক চমৎকার দেখা গেছে।
সত্যি চমৎকার, মানে অসাধারণ অসাধারণ।
হ্যাঁ সত্যি,
ওকে,
হ্যাঁ ওকে। আজকের মতন হিমালয় কন্যাকে এত সুন্দরভাবে এত কাছের দিকে আসলে আমরা আগে দেখিনি। এখানে যারাই আসছে সবাই আজকে কিরকম দেখলেন?
একদম অনেক জোস আজকে আসলে, মানে মানে অনেক ক্লিয়ার আসছে।
অনেক জোস আজকে, আজকে আমাদের অনেক ক্লিয়ার, তাই না? হ্যাঁ, আর আপনারা
অনেক মানে গত পনেরো দিনে গত পনেরো দিনে এমন ক্লিয়ার আসে নাই।
ব্লগ করেন,
প্রথমবার আসছি ভাই, প্রথমবার
প্রথমবার?
ব্লগ করেন,
জি প্রথমবার আসছেন,
ভাই,
সেই দেখতে পেলাম।
মানে হ্যাপি দেখে হ্যাপি?
একদম ভাই প্রথমবারে ভাই মন খুশি, এত সুন্দর ভিউ।
আচ্ছা আচ্ছা, খুশি। মানে আসলে আমি আমি আজকে দুদিন,
মানে অনেকে অনেকে এসে
অনেকে দুই চার পাঁচ দিন এসেও পায় না।
আপনি
না না আমি আজকে দুদিন,
পায় না আর কি।
কালকে আসছিলেন?
হ্যাঁ আমি আমি কালকে সকাল থেকেই, না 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 কালকে উঠছে মানে সামান্য।
কালকে কি এমন উঠছিল? ওঠে নাই কালকে, ওঠে নাই হালকা। কিন্তু আজ
এই মামারা সবাই হ্যাপি, মানে আজকের এই ইয়েটা দেখে,
ভাই হ্যাপি হ্যাপি।
হ্যাপি হ্যাপি হ্যাপি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাপি। ওনারা আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে।
এখানে অনেক দূর থেকে আসছে, যেমন মনে করেন যে
হ্যাঁ, আপনার কোথা থেকে আসছেন?
যেমন আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল,
বরিশাল থেকে।
হ্যাঁ, উনি ব্রাহ্মণবাড়িয়া
উনি
ইয়া
উনি ব্রাহ্মণবাড়িয়া,
থেকে আসছে।
ও মাই গড,
পাবনা থেকে।
পাবনা থেকে।
পাবনা থেকে? না না আপনি ঠিক আছে। আপনি ঢাকা থেকে?
আমরা ঢাকা থেকে।
আমিও ঢাকা থেকে। আপনি ঠাকুরগাঁও?
ও ঢাকা থেকে,
আপনি এখানের মানুষ, লোকাল।
ওইখানকার।
আর আপনি ঢাকা থেকে।
ঢাকা ঢাকা।
আহা, আর মানে আমরা এই ওনা উনি বরিশাল ব্রাহ্মণবাড়িয়া অনেক দূরে, অনেকটা দুদিনের জার্নি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আসলে আজকে দেখে সবাই হ্যাপি হয়েছেন, দুই দিন
ভাই সবাই দূর থেকে আসছে
না অনেক
ভাই, অনেক ভাই,
জার্নি
ভালো লাগছে।
অনেক
হ্যাঁ।
কষ্টটা ই হয়েছে না।
খুশি।
তো গাইজ আজকের হিমালয় কন্যাকে সবাই দেখে সবাই হ্যাপি, এখানে যারা আছে সবাই হ্যাপি। দেখেন দেখতে দেখতে এতটা আনন্দিত হয়েছে, চা পাতা বাগানে যে পিকচার তুলতেছে সবাই।
ভাই আমি দার্জিলিং গিয়েও দেখি নাই, সিরিয়াস, আমি দার্জিলিং গিয়েও দেখি নাই।
হ্যাঁ, হিমালয় কন্যার আজকে কেমন জানি রূপ টলমলে রূপ বেড়ে গেছে, কেমন জানি আজকে খুবই সুন্দর লাগতেছে হিমালয় কন্যাকে। এতটা স্পষ্টভাবে আমরা কাছ থেকে দেখতে পাবো আসলে এটা ভাবিনি, তবে যাক আমরা দেখতে পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ হিমালয় কন্যাকে। হিমালয় কন্যার দিকে আমি চলে যাচ্ছি গাইস, কি বলবো, খুব কুনকুনে শীত, সকালবেলায় কুয়াশার চাদরে মোড়ানো এই সকালটাকে মানে একেবারে অসাধারণ অসাধারণ গাইস। আসলে এই ধরনের যারা এখানে আসছে, অনেক মানুষ আসছে আজকে, সবাই মানে হ্যাপি, খুবই হ্যাপি। দেখেন হিমালয় কন্যা, দেখেন কি অসাধারণ, অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং গাইস। দেখেন কি অসাধারণ লাগতেছে। আর গাইজ আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই মহানন্দা নদী এই এই পার হচ্ছে bangladesh আর ও পার হচ্ছে ইন্ডিয়া, মানে এইখান থেকে ইন্ডিয়ার মানে সীমান্ত শুরু। আমরা এখন এই মহানন্দা নদী, এটা কিন্তু তিস্তা নদীর সাথে কানেকশন, তিস্তা নদীর থেকে কানেকশন হয়ে মানে এই মহানন্দা নদী তেতুলিয়া হয়ে বয়ে গেছে, তেতুলিয়ার বুক ছেড়ে এখান দিয়ে বয়ে গেছে। আর পাশে দেখেন হিমালয় কন্যার পাশে এই যে ছোট ছোট খোকামণি খুকিমণিরা চা পাতা বাগানে ঘুরতেছে। আর এই চা পাতা বাগানের সুন্দরী কন্যারা এখানে হেঁটে চলে বেড়াচ্ছে, কি সুন্দর। ও আর এটা হচ্ছে চা পাতা বাগানের বাগান কন্যা বলা হয় আসলে ওনারাই তারা। আর এই দেখেন চা পাতা বাগান, চা পাতা বাগানের সৌন্দর্য হচ্ছে গাছগুলি এক লেভেলে মনে হয় মেশিন দিয়ে কেটে রেখেছে। হ্যাঁ, এই যে মামা বলতেছে, মামা এইদিকে, মামা কি বিক্রি করেন এগুলা?
এটা চা পাতা বিক্রি করি, চা পাতা, চা পাতা, সব চা পাতা, মশলা বিক্রি হয় না আমাদের এখানে, সব চা।
অষ্টধাতু বাতের আংটি। ও আচ্ছা, এগুলা না অষ্টধাতু বাতের আংটি না, এগুলা চা পাতি কি পিওর ফ্রেশ একদম ক্লিয়ার sure hundred percent.
না না, চা পাতি পিওর একদম clear, sure, hundred percent.
Okay good. তো এগুলা কত করে সীমান্ত চা?
এটা
এটা হাফ কেজি একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই ডাব্বাতে কি, এগুলো কি?
এটা অনেক চা আছে আপনার।
অনেক চা বুঝেই বলেন, এটা কি মানে পিওর যেটা উপরে দুই পাতা ওইটা কোনটা?
হ্যাঁ না, আপনি দেখেন, এটা হচ্ছে কাঁচা পাতার চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রে কাঁচা পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে দুই পাতা।
এর উপরে দুই পাতা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার রোস্টি, গোলাপের পাপড়ি চা
না ওই রোস্টির দরকার নাকি, এইটাই হচ্ছে আসল মাল।
আসল টি। তারপর আরেকটা আছে green tea, green tea কচি পাতার।
হ্যাঁ আসলটা green tea, কচি পাতারটা। আচ্ছা আচ্ছা। আর এই দেখেন আহ জেলা পরিষদ ডাক বাংলোর সামনে কি সুন্দর ভিউ করছে, আহ অনেক সুন্দর মানে ই করছে।
আমি তো সকালে আজকে আসি নাই, আমি তো এই জন্য বলতে পারলাম না।
আবার এখান দিয়ে লিখিয়ে দিছে অপরূপা পঞ্চগড় তেতুলিয়া পঞ্চগড় সিজন টু। আর এখানে ঘোড়ার গাড়ি থেকে অটো গাড়ি শুদ্ধ, অটো গাড়িও আছে দেখেন, অটো গাড়ি, মোটর গাড়ির সাথে ঘোড়ার গাড়ি। কি মামা ঠিক আছে না? হ্যাঁ, কত করে ঘোড়ার গাড়ি চড়লে?
এই দুজনকে পঞ্চাশ টাকা নেই,
দুইজন পঞ্চাশ টাকা নেন। কতটুক ঘুরান, এক মাইল না দুই কিলোমিটার?
এই অল্প কিছু।
বাস এখান থেকে এখানে। হাই যা বাবা যা, যা যা যা, আবে আমার দিকে চাই এক লাখ দিয়ে দেখছেন ব্লগ করবি, আয় যা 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 যা। আবার এখানে স্ট্যাচু আছে দুইটা, এই যে হাতি আমার সাথী, দেখছেন দুইটা কি সুন্দর স্ট্যাচু বানিয়ে রাখছে, কি অসাধারণ। মানে আসলে এগুলা বাচ্চাদের জন্য, আবার বাচ্চাদের জন্য ওইদিকে খেলনা আছে। ও মামা আপনি কি বিক্রি করেন?
আমার কাছে পেয়ারা ভর্তা, ঝালমুড়ি, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, চাউল ভাজা, চূড়া ভাজা।
আচ্ছা আচ্ছা, মামা কি এই জায়গা লোকাল স্থানীয়?
হ্যাঁ, এই যে স্থানীয় বাড়ি, স্থানীয় বাড়ি, এখান থেকে এক কিলো আর কি।
আচ্ছা মামা ওকে, আচ্ছা আচ্ছা জানি।
তারপরে এই যে হিমালয় পাহাড় আজকে হালকা হালকা দেখা যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে ঘোড়ার একটা স্ট্যাচু বানিয়ে রাখছে পুতুল, মানে বাচ্চারা আসবে, বিভিন্ন টুরিস্ট যারা আছে তারা আসবে এখানে ছবি উঠাবে। আবার ওই যে ওই দিক দিয়ে ঘোড়ার গাড়ি, খুব সুন্দর আসলে এখানে, আহ অসাধারণ করছে জায়গাটা। কি কাকা দেখেন ভাপা পিঠা, একদম গ্রামীণ ভাপা পিঠা যেটা সেটা বানাইতেছে, একদম সুপার হিট সুপার ডুপার সেরকম, তাই না?
জি।
হ্যাঁ, আর কি শীতল পিঠা আর ভাপা পিঠা, আহ কি অসাধারণ, উম সেই রকম দেখেন।
চিতই পিঠা লাল চা আছে,
আবার মাটির, মাটির কি মাটির, মাটির ঢাকনা না মাটির খোলা?
মাটির খোলা।
মাটির খোলা। আচ্ছা আচ্ছা, কাকাই দেখেন তিন চাকার একটা মার্সিডিজ গাড়ি নিয়ে বসে গেছে এখানে, মানে আমাদের সেবা যত্ন করার জন্য। হ্যাঁ, এই মার্সিডিজটা আপনারই তো না? না ভাড়া আনছেন?
নিজে।
সত্যি? শিওর? একদম শিওর? আচ্ছা দেখ, কাকার এই মার্সিডিজটা মনে করেন নিজেরই, উনি এটাতে মানুষের সেবা করে চিতল পিঠা আর ভাপা পিঠা দিয়ে, সাথে লাল চা। এখানে ফ্রেশ চা পাতি না, এখানে যেটা বাগানের চা পাতি সেটা না? আহ কি শান্তি। গাইস দেখেন তার পাশে চা পাতা বাগান, কি সুন্দর চা পাতা বাগান। আর মাঝে মাঝে আম গাছ লাগিয়ে রাখছে চা পাতা বাগানের মাঝখানে। দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া, আজকে আমি আসি টেকনাফে না ভাই, আমি তেতুলিয়াতে আছি। এখানে লিখে রাখছে I love তেতুলিয়া, মানে দেখেন কি সুন্দর করে সাজাই রাখছে। আর আমার মামারা পিকচার নিচ্ছে, don't mind. হ্যাঁ, তার এটা হচ্ছে রবার বাগান নাকি, আর পিছে হচ্ছে ওনাদের তেতুলিয়ার ঈদগাহ ময়দান। তো আপনাদেরকে ঈদগাহে নিয়ে যাব, তার আগে দিয়ে I love তেতুলিয়া কি অসাধারণ করে লিখে রাখছে, ওয়াও। আমরা এখন রবার বাগানের ভিতরে দেখেন গাইজ, হারিয়ে যাব অজানা এক পথে। আমরা যাচ্ছি এখন তেতুলিয়া ঈদগাহ ময়দানে, রবার বাগান দিয়ে দেখেন, হাই রে ঈদগাহ ময়দান, এই যে সামনে এসে পড়লাম। তবে এই যে মামা আমরা আইসা পড়ছি দেখেন ঈদগাহ ময়দানে, এখন আমরা আছি রবার বাগানে। ওয়াও, জাস্ট অ্যামেজিং গাইজ, দেখেন কি অসাধারণ অসাধারণ একটা ভিউ দেখেন, ও হো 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 হো, সেই রকম লাগতেছে গাইজ। এই যে আমরা এখন আসছি যে আপনাদেরকে আসলে অ্যাকচুয়ালি দেখানোর জন্য যে তেতুলিয়া সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। এই যে আল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম, ঈদ মুবারক তেতুলিয়া কেন্দ্রীয় ঈদগাহ। কি অসাধারণ দেখেন। আসলে এখানে ওনাদের ঈদের সময় যখন আসে একদম পরিষ্কার করে ফেলে, এখানে সবাই আসলে নামাজ পড়ে। আর ঈদগাহের মেম্বারটা হচ্ছে আপনাদেরকে দেখাই, আসলে এটা শুধু ঈদের জন্য প্রযোজ্য। ওই যে ঈদগাহ মেম্বার, এই যে হ্যাঁ, ওইখানে আসলে অ্যাকচুয়ালি এখানে আসলে ওনারা যখন ঈদের মানে ঈদের জন্য ওনারা আসলে এই জায়গাটাই করছে। ঈদ যখন আসে তখন ওনারা এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে মানে ঈদের জন্য। এরকম আসলে ব্যাপারটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ গাইজ। তো সেই কারণে আসলে আপনাদেরকে দেখালাম ঈদগাহ, খুবই ভালো লাগলো গাইজ। এখন আমরা মহানন্দা নদীর পাড় দিয়ে হাঁটতেছি, দেখেন একদম সেরকম। এই যে মহানন্দা নদী, ওই পাশ হচ্ছে ইন্ডিয়া, এই পাশ হচ্ছে bangladesh। আর দেখেন আমাদের bangladesh এর সোনালি চা পাতা, গোল্ডেন চা পাতা, যা মানুষে যদি একবার না খায়, না খেলে ঘুম হয় না, মানুষের শরীরে জ্বালা যন্ত্রণা ছুটে যায়, সেই জিনিস দেখেন, সেই ওষুধ চা পাতা বাগান, কি অসাধারণ। আসলে এখানে আরেকটা জিনিস খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার, চা পাতা বাগান। যেমন যেমন আমরা সিলেটে শ্রীমঙ্গলে চা পাতা বাগান দেখতে যাই, ওইখানে যেমন খুব সুন্দর উঁচা নিচা ঢেউয়ের মতন পাহাড়ের টিলা এবং কি উপরে নিচে নামে আছে দেখেন। জাস্ট দেখেন গাইজ রাস্তার ভিউটা দেখেন। मैं निकला वो रास्ते पे वो উঠে এক মোড় আয়া, ও মে উঠে দিল ছোড় আয়া। এটা হচ্ছে ইন্ডিয়া আর এই সাইড হচ্ছে bangladesh। তবে খুব সুন্দর একটা রাস্তা করছে, এরকম একটা ব্যাপার। আর দেখেন ওনাদের এই যে এই চা পাতা বাগান, তারা ওইদিকে থানার পিছনে কি সুন্দর ঢেউয়ের মতো, পানির ঢেউয়ের মতন উঠ উঠছে বসছে, মানে এরকম মনে হয়। আসলে এগুলা কিন্তু ওনাদের নিজেদের লাগানো, আর যেটা সিলেটের সেটা আসলে ব্রিটিশদের লাগানো, এটা আসলে আমাদের bangladesh এর মানুষ ওনারা করছে, আর ওইটা হচ্ছে সরকারি এবং কি ব্রিটিশ আমলের। তো এরকম আসলে ব্যাপারটা, কিন্তু আপনি শুধু ভিউটা দেখেন কি অসাধারণ। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর সবসময় যেই কথাটা বলি বরাবরের মতন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গায়। Okay, bye bye.